আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Najmul Islam ঘুরতে চলে এসেছি ময়মনসিংহ জেলা। তো ময়মনসিংহ জেলার দর্শনীয় স্থান ঘুরে দেখব, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, এটা হলো গফরগাঁও ব্রিজ, খুব সুন্দর একটি ব্রিজ। তো এখানে যদি আপনারা কখনো ঘুরতে আসতে চান তাহলে গফরগাঁও আসবেন, গফরগাঁও থেকে বিশ টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে চলে আসবেন এই গফরগাঁও ব্রিজ পারে। যদি কখনো এই গফরগাঁও ব্রিজ পারে আসেন, খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন, খুব চমৎকার একটি জায়গা। যদি ময়মনসিংহ জেলা কখনো ভ্রমণ করতে আসেন তো এই গফরগাঁও ব্রিজ পারে আসবেন। যদি আপনার মনের মানুষ থাকে তো তাকে নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন কি বন্ধু বান্ধব নিয়ে আসবেন, তো আসবেন, এখানে খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। তো ভিউয়ার্স, গফরগাঁও ব্রিজটা দেখে এখন চলে যাব ময়মনসিংহ কৃষি বিদ্যালয়। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি ময়মনসিংহ কৃষি বিদ্যালয়, খুব সুন্দর একটি বিদ্যালয়। তো চলেন এই বিদ্যালয়ের চতুর্পাশটা ঘুরে দেখি, এই বিদ্যালয়ের সৌন্দর্য উপভোগ করি। তো ভিউয়ার্স, ময়মনসিংহ জেলা যদি কখনো ভ্রমণ করতে আসেন তো এই ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ে আসবেন, খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন, খুবই সুন্দর একটি বিশ্ববিদ্যালয়। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি ময়মনসিংহ সচিলস রাজবাড়ি, খুব সুন্দর একটি রাজবাড়ি। তো ভিউয়ার্স, চলেন এই রাজবাড়িটা ঘুরে দেখে আসি। তো ভিউয়ার্স, হাজার বছরের আগেরকার রাজবাড়ি, তো রাজারা এই বাড়ি ঘর করে রেখে গেছেন, তো আমরা সেটি দেখছি, উপভোগ করছি। তো এই রাজার আমলের এই স্মৃতি বাড়িঘর, তো অবশ্যই যদি কখনো ময়মনসিংহ জেলা ভ্রমণ করতে আসেন তো আসবেন, এই পুরানা স্থাপনাগুলো দেখবেন, আপনি খুবই সুন্দর একটি।
তো ভিউয়ার্স, এই ময়মনসিংহ শচীলজ রাজবাড়ি ঘুরে দেখে আমার খুবই ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ এই ময়মনসিংহ জেলাতে ঘুরতে আসেন তো এই শচীলজ আসবেন। যদি আপনার মনের মানুষ থাকে তো তাকে নিয়ে আসবেন, কি ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, তো আসবেন। এই পুরানা একটা স্থাপনা, এই রাজবাড়ি ঘুরে দেখবেন, আপনি খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে। তো এই জাদুঘরের ছবি এবং ভিডিও করা নিষেধ, তারপরও আমি লুকায় লুকায় ছবি এবং ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি ময়মনসিংহ জয়নাল আবেদিন পার্কে। তো এই পার্কটা দেখতে খুব সুন্দর। তো চলেন ভিউয়ার্স, এই জয়নাল আবেদিন পার্কটা ঘুরে দেখে আসি। তো ময়মনসিংহ জয়নাল আবেদিন পার্কে যদি কখনো ঘুরতে আসেন তো এই ব্রহ্মপুত্র নদীর সৌন্দর্য উপভোগ করবেন, খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন এখানে আসলে। তো এই জয়নাল আবেদিন পার্কটা ঘুরে দেখেছি, খুবই সুন্দর একটি পার্ক। তো এখানে যদি আপনি আসেন তো আপনার মনের মানুষ যদি থাকে তো তাকে নিয়ে আসবেন, তো এই পার্কের সৌন্দর্য উপভোগ করবেন। তো ভিউয়ার্স, এই জয়নাল আবেদিন পার্ক ঘুরে দেখে এখন চলে যাব মুক্তাগাছা জমিদার বাড়িতে। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি মুক্তাগাছা জমিদার বাড়ি। খুব সুন্দর একটি জমিদার বাড়ি, পুরানো একটা জমিদার বাড়ি। তো এখানে যদি আপনি আসতে চান তাহলে ময়মনসিংহ আসবেন, ময়মনসিংহ থেকে সিএনজি দিয়ে চলে আসবেন মুক্তাগাছা, মুক্তাগাছা থেকে দশ টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে চলে আসবেন মুক্তাগাছা জমিদার বাড়ি।
তো এই জমিদার বাড়িটা অনেক পুরানো একটা জমিদার বাড়ি, খুব আমি ঘুরে দেখেছি, খুবই সুন্দর একটি জমিদার বাড়ি। তো ভিউয়ার্স, এই জমিদার বাড়িটা আপনার কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর এই জমিদার বাড়ি কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুক্তাগাছা এই জমিদার বাড়িতে যদি কখনো ঘুরতে আসেন তাহলে আসবেন, হ্যাঁ, এই জমিদার বাড়ির পুরানা স্থাপনা দেখবেন, এই রাজার আমলের স্মৃতি এগুলা দেখবেন, খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, মুক্তাগাছা এই জমিদার বাড়ি খুবই সুন্দর একটা জমিদার বাড়ি, পুরানো একটা স্থাপনা। তো ভিউয়ার্স, এই জমিদার বাড়িতে যদি কখনো আসেন তাহলে আপনি মনের মানুষ নিয়ে আসবেন কি পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে তো আসবেন, এই সৌন্দর্য উপভোগ করবেন। তো ভিউয়ার্স, এখন চলে এসেছি মুক্তাগাছা মন্ডা খেতে, মন্ডার দোকানে। তো ভিউয়ার্স, চলেন এই মন্ডার কেমন স্বাদ সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, এই মুক্তাগাছা মন্ডা খেয়ে টেস্ট করলাম, খুবই সুস্বাদু। তো মুক্তাগাছা জমিদার বাড়ি ঘুরতে আসলে অবশ্যই মুক্তাগাছা মন্ডা খেয়ে যাবেন আর আপনার পরিবারের জন্য নিয়ে যাবেন, খুবই সুস্বাদু এই মুক্তাগাছা মন্ডা। তো ভিউয়ার্স, এই ময়মনসিংহ জেলার ভ্রমণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজটাকে সবাই একটু ফলো দিবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।